আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তোমরা সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো আলু দিয়ে মজাদার ও ইউনিক একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটা আগে কেউ কখনো তৈরি করনি, আমি বলতে পারবো খুবই মজাদার একটি নাস্তা। তো মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি, তোমরা এভাবে করে কম বেশি করে তৈরি করে নিতে পারবে। তো দুটো আলু দিয়ে অনেকগুলো নাস্তা হবে। এবারে পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা একটু বেশি করে ছাড়াতে হবে যাতে কালো অংশটা না থাকে আলুর। তো খোসা ছাড়াতে ছাড়াতে ছোট্ট একটি অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আসো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে করে প্রতিদিনই এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আরও জানাই আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে দেখো আমি ছুরি দিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। তো খুব বেশি মোটা করে নিই, আবার একেবারে পাতলাও করে নিই, মিডিয়াম করে আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো চুলে একটি পাত্র বসিয়ে পানিটা বলক উঠিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরা আলুগুলো ধুয়েও নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এখানে সরাসরি গরম পানিতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তো কাঠি দিয়ে আলতো করে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে লবণটা সমানভাবে লেগে যায়। এবারে ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো সিদ্ধ করেছি। 5 মিনিটে আমার আলুটা প্রায় 70% মতো সিদ্ধ হয়ে গেছে, 70% 80% মতো। এর চেয়ে বেশি সিদ্ধ করব না। এবারে সিদ্ধ করার পর ছাঁকার সাথে সাথে আমি ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি, এত করে আলুটা আর ওভার কুক হয়ে যাবে না। তো পানি দেওয়ার জন্য আলুগুলোকে আমি এক পাশে সরিয়ে নিলাম। এবারে দেখো একটি সার্ভিং বল নিলাম, এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। তো আমার দুটো আলুর জন্য মনে হয় 1 কাপ বেসনে যথেষ্ট হবে। আর 1 কাপ বেসনের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চালের গুঁড়া, এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তো চালের গুঁড়ার পরিমাণটা বেশি দিলে নাস্তাটা কিন্তু শক্ত হয়ে যাবে, সেজন্য পরিমাণ বুঝে দিতে হবে। 1 কাপের জন্য 1 টেবিল চামচ চালের গুঁড়া দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর কোয়াটার চা চামচ ধনে গুঁড়ো, কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। এত করে সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা।
চাট মশলাটা সংগ্রহ না থাকলে যে ম্যাগি মশলাটা হয়, নুডলসের প্যাকেটের সাথে মশলা পাওয়া যায় বা ম্যাগি মশলা দোকানে কিনতে পাওয়া যায়, সেখান থেকে এক প্যাকেট দিয়ে দিতে পারো। এবারে হ্যান্ড which দিয়ে সম্পূর্ণ শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তোমার হাতের কাছে যদি কালো জিরে থাকে তো এই মুহূর্তে কিন্তু একটু কালো জিরে অ্যাড করে দিতে পারো। আমার হাতের কাছে ছিল না বলে আমি কালো জিরেটা আর দিইনি। তো পানিটা একসাথে দিলে ব্যাটারের ঘনত্বটা হালকা হয়ে যাবে, সেজন্য অল্প অল্প পানি দিয়ে আমি ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। এবারে আমি এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম হয়েছে। তো এদিকে আমি চুলায় তেল বসিয়ে দিচ্ছি। তেল বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি, সাদা তেল। এখন এখান থেকে এক চামচ তেল উঠিয়ে, গরম তেল উঠিয়ে আমি ব্যাটারের সাথে দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে হ্যান্ড which দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা এবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার দেখো যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো ব্যাটারে চুবিয়ে এখন আমি তেলে ভেজে নেব। আলুটা লবণ দিয়ে সিদ্ধ হওয়ার কারণে আলুটা ভেতর থেকে আর খেতে খারাপ লাগবে না। তো একটা একটা করে আমি নাস্তা দিয়ে দিচ্ছি। খুবই মজাদার একটি নাস্তার রেসিপি, ইউনিক এবং মজাদার। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিব। বেশি গরম হলে, যদি চুলার হিটটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু কালারটা একদম গাঢ় চলে আসবে, পোড়া পোড়া হয়ে যাবে। তো সেজন্য আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে একটু টাইম নিয়ে ধৈর্য ধরে নাস্তাগুলো ভেজে নিয়েছি। দেখো খুবই সুন্দর একটি কালার এসেছে আর খুবই সুন্দর স্মেল বেরোচ্ছে। তো এই মুহূর্তে দেখো বুদবুদটা অনেকটা কমে গেছে, মানে আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো আমরা বাকি নাস্তাগুলো ভেজে নিব। দেখো খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর আর লোভনীয় লাগছে, দেখলে খেতে ইচ্ছে করছে। তো নাস্তাগুলো তোলা হয়ে গেছে। এবারে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব এটাকে মুখরোচক করার জন্য। দেখো এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ বিট লবণ, উপর থেকে ছড়িয়ে দিলে খুবই মজা লাগে। আর দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ চাট মশলা, দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ থেকে একটু বেশি, উপরে ভালোভাবে ছিটিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম অবস্থায় ছিটিয়ে দিতে হবে। আর চাট মশলা আর বিট লবণ দেওয়ার কারণে এই নাস্তাটা কিন্তু আরও দ্বিগুণ স্বাদ হয়ে গেল, মুখরোচক হয়ে গেল। আর এর সাথে শেষ হয়ে গেল আমার আলু দিয়ে মজাদার ও ইউনিক একটি নাস্তা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।